দেখো, আজকে তোমাদের আমি কর্মকারকের একটা সঠিক মানে সহজ কৌশল আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। দেখো, কর্মকারক কিভাবে চেনা যায় এটা মাথায় রাখবে। ক্রিয়াপদ অর্থাৎ ইংরেজিতে কি বলে ভার্ব, তাকে যদি আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে কর্মকারক পাওয়া যায়। বুঝতে পারলে? তাহলে বাংলায় বলে ক্রিয়াপদ আর ইংরেজিতে বলে ভার্ব। এ দুটোকে একসঙ্গে তোমরা একটু মনে রাখবে, তাহলে পড়াটা মনে রাখতে সুবিধা হয়। ঠিক আছে? যেমন রাজু রুটি খায়, এখানে দেখো যদি দাগ থাকে কারক নির্ণয় করো, রুটির নিচে দাগ কারক, তাহলে কারক নির্ণয় করো, তাহলে কি লিখবে? খাওয়াটা কি? খাওয়াটা হচ্ছে ক্রিয়াপদ, ইংরেজিতে হলো ভার্ব। যেমন ইট মানে খাওয়া, তাহলে এই খাওয়া যে ক্রিয়াপদ তাকে নিয়ে যদি আমরা প্রশ্ন করি যে রাজু কি খায়, রাজু উত্তর হবে রুটি খায়। তাহলে রুটিটা কি? কর্ম। ঠিক আছে, রুটিটা আমরা হচ্ছে কর্মকারক ধরব, কারণ এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলাম, এটা একটা সহজ পদ্ধতি। তোমাদের অত মাথায় অন্য কোনো টেনশন নিতে হবে না কারক নিয়ে, তোমরা খালি এইটুকু শিখবে। আর সবসময় তোমরা মনে রাখবে গ্রামার বা ব্যাকরণ যাই বলো, এগুলো প্র্যাকটিসের উপরে নির্ভর। যত প্র্যাকটিস করবে তত তোমরা সমাধান করতে পারবে। ঠিক আছে, এটা একটা সহজ ট্রিক্স। যেমন 2 নম্বর আরেকটা উদাহরণ দিয়েছি, মা আমাকে সাজালেন। এখানে যদি বলা হয় যে কারক নির্ণয় করো, আমাকে, আমাকে নিচে দাগ হতো, এটা দেওয়া হয়নি, তাহলে আমাকে কারক নির্ণয় করো, তাহলে এখানে সাজানোটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে আমরা ক্রিয়াপদকে যদি প্রশ্ন করি যে কাকে সাজাবেন, আমাকে। ঠিক আছে, তাহলে আমাকে হবে কর্মকারক। তাহলে মা কাকে সাজালেন? আমাকে সাজালেন। তাহলে আমাকে কারক নির্ণয় করতে দিলে আমরা লিখব কর্মকারক। এবার এখানে মার নিচে দাগ হলে বলো তো কী কারক হবে? তোমরা আমাকে কমেন্টসে লিখে জানিও তো, মা কোন কারক? এখানে মা কোন কারক এটা তোমরা আমাকে কমেন্টসে লিখে জানিও, দেখি তোমরা কেমন বুঝলে। এর আগের দিন আমি কর্তৃকারক দিয়েছিলাম, এই দুটো কারকের মধ্যে কোন কারক হবে মা? ঠিক আছে, তোমরা আমার চ্যানেলটাতে যদি নতুন হও তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর একটা সাবস্ক্রাইব করে দিও।